সব পেনড্রাইভ আমার কাছে, ইডি হানার প্রতিবাদে মমতার হুঁশিয়ারি, লক্ষণরেখা পেরোলেই ফাঁস। তৃণমূলের পরামর্শ সংস্থা I-PAC এর অফিসে বৃহস্পতিবার ইডির তল্লাশির প্রতিবাদে রাজপথে নেমে এদিন আরও চড়া সুরে বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থেকে হাজরা দীর্ঘ মিছিল শেষে প্রকাশ্য সভা থেকে সরাসরি শুভেন্দু অধিকারী ও জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম লেখন করে হুঁশিয়ারি সুরে মমতা বলেন, শুনুন, আপনাদের এখনও ভাগ্য ভালো, আমি চেয়ারে বলে এই পেন ড্রাইভগুলো এখনও বাইরে বের করে দিইনি। আমার কাছে সব পেনড্রাইভ রাখা আছে, বাড়াবাড়ি করলে ফাঁস করে দেব। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, জানিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, কিন্তু লক্ষণরেখা বলে একটা আছে, সেটা পেরিয়ে গেলে আর সামলে রাখতে পারবো না। মুখ্যমন্ত্রী জানান, দেশের স্বার্থেই তিনি এগুলি এখনও ফাঁস করেননি। তিনি বলেন, আমি মুখ খুললে সারা দেশে হইচই হবে, বলি না, কারণ দেশটাকে ভালোবাসি, এটা আমার দুর্বলতা নয়। বৃহস্পতিবার ইডি তল্লাশির মধ্যেই I-PAC এর কর্ণধারের ঘর থেকে বেরোনোর সময় মুখ্যমন্ত্রীর হাতে একটি সবুজ ফাইল দেখা যায়। ওই ফাইলে কি আছে, ইডি বা তা নিয়ে যাওয়ার অনুমতি দিল কেন? নানা মহলে যখন জল্পনা তুঙ্গে, তখনই পেনড্রাইভ প্রসঙ্গে টেনে রাজ্য রাজনীতিতে নতুন কৌতূহলের জল্পনা দিলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এদিন মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, কয়লা পাচারের টাকা শুভেন্দুর মাধ্যমে অমিত শাহের কাছে যায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের জবাবে শুভেন্দু বা বিজেপির তরফে কি জবাব আসে তা নিয়ে সব মহলের কৌতূহল তুঙ্গে। সেই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী এই বক্তব্যকে প্রতিস্পর্ধা জবাব বলে ব্যাখ্যা করেছেন দলের নেতারা। মিছিলে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে এই বক্তব্য ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। শাসক দলের নেতৃত্ব জানাচ্ছেন, রাজপথে যেমন লড়াই চলবে, তেমনি আইনি পথে তার জবাব দেওয়া হবে। তবে এই সঙ্গে কেন্দ্রের উদ্দেশ্যে করা বার্তা, সীমা ছাড়ালে পাল্টা আঘাত আসবে। ইডি হানার আবহে এই হুঁশিয়ারি যে রাজনৈতিক সংঘাতে আরও তীব্র করবে তা বলাই বাহুল্য। কটাক্ষর সুরে মমতা আরও বলেন, আগে গব্বর সিং দেখিয়ে বাচ্চাদের ভয় দেখানো হতো, এরা ভাবছে এজেন্সি দিয়ে এই ভয় দেখাবে। তুমি আজ মহারাজ, সাধু আর আমি চোর, কাল ক্ষমতা থেকে চলে গেলে কেউ পাশে থাকবে না। মুখ্যমন্ত্রী এই মন্তব্যে স্পষ্ট, কেন্দ্রীয় সংস্থার ভয় দেখিয়ে রাজনীতিতে দাগ কাটার চেষ্টা আর বরদাস্ত করতে রাজি নন তিনি। এখানেই না থেমে মুখ্যমন্ত্রী আরও বলেন, যখন ক্ষমতায় থাকবেন না তখন কোথায় যাবেন? মঙ্গল গ্রহে? ধরে নিয়ে আসবো, মানুষের গণ আদালতে বিচার হবে। I-PAC এর থেকে কোনো জিনিস বাজেয়াপ্ত করলে ইডি অফিসারদের গ্রেপ্তার করা হবে। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমার নাকি এমনই হুঁশিয়ারি দিয়ে বলেন বলে সূত্র উদ্ধৃত করে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে জানানো হয়। এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি সূত্র উদ্ধৃত করে এই প্রতিবেদনে জানানো হয়েছে, তল্লাশির সময় ঘটনাস্থলে রাজ্য পুলিশের ডিজি উপস্থিত ছিলেন। তিনি নাকি ইডি আধিকারিকদের বলেন যে পঞ্চনামায় যে কোনো কিছুর উল্লেখ করা যায় না। কেন্দ্রীয় সংস্থায় তিনি আধিকারিকদের বলেন যে ইডি যেন দেখায় যে তল্লাশি অভিযান থেকে কিছু পাওয়া যায়নি, সেই কাজটা না করলে তাদের গ্রেপ্তারি করা হুঁশিয়ারি দেওয়া হয়। যদিও বিষয়টি নিয়ে রাজ্য পুলিশ বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি। এদিকে ইডি কলকাতা হাইকোর্টে যে মামলা দায়ের করেছে তাতে পার্টি করা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিকেও। সেই বিষয়ে রাজ্য সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি, মুখ খোলেনি রাজ্য পুলিশের ডিজিও। আর হাইকোর্টে যে মামলা শুনানি হওয়ার কথা ছিল তা এজলাসের বিশৃঙ্খলার জেরে আজ শুনতেই পায়নি বিচারপতি ভদ্রা ঘোষ। সেই পরিস্থিতিতে দ্রুত শুনানি আর্জি জানিয়ে হাইকোর্টে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজিত পালের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় সংস্থা। তল্লাশি চলছে বলা সত্ত্বেও বৃহস্পতিবার ঘটনাস্থলে ঢুকে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জোর করে কেন্দ্রীয় সংস্থার কাছ থেকে একগুচ্ছ গুরুত্বপূর্ণ নথি এবং ডিজিটাল ডিভাইস ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। জোর করে নিয়ে যাওয়া সেই সব নথি যেন ফিরিয়ে দেয় ইডিকে। যতক্ষণ না ইডির হাতে সেই নথি বা ডিভাইস আসছে ততক্ষণ কোনো রকম তথ্য বিকৃত করা যাবে না, সেই নির্দেশ দেওয়া হোক। এখন সাধারণ মানুষের মনে কয়েকটি প্রশ্ন উঠছে, তার মধ্যে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। কোনো তদন্তকারী সংস্থা তল্লাশি চলাকালীন যে কোনো ব্যক্তি ঢুকে সেখানে কাগজপত্র বা ফাইল বা অন্য কিছু নিয়ে আসতে পারে, এক্ষেত্রে কেউ বাধা দিল না। দ্বিতীয় প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি কি আইন অনুযায়ী পদক্ষেপ করবে নাকি গ্রেপ্তার করা হতে পারে? কি বলছে আইন বিশেষজ্ঞরা? একবার একটি আইনসম্মত তল্লাশি শুরু হলে তল্লাশিকারী কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বা আদালতের নির্দেশ ছাড়া কোনো ব্যক্তি বা কোনো সাংবিধানিক কর্তৃপক্ষও নথি বা ডিভাইস নিয়ে যাওয়ার অধিকার পায় না। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার যা করেছে তা একেবারে বেআইনি। তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তদন্ত চলাকালীন কোনো রকম ব্যাঘাত ঘটানো যায় না। সার্চ বা সিজারের প্রক্রিয়া চলছে, সেখানে বাধা দেওয়া আইন অনুযায়ী ঠিক না, সেটা তদন্তে ব্যাঘাত ঘটানো। তদন্তের মাঝখান থেকে ফাইল বা কোনো নথি নিয়ে চলে যাওয়া তথ্য প্রমাণ লোপাটের অধীনে পড়বে। তদন্তকারী সংস্থা চাইলে কঠোর ব্যবস্থা নিতে পারে। এতে কি শাস্তি হতে পারে মুখ্যমন্ত্রীর? যে ধারায় মামলা হবে সেই অনুযায়ী শাস্তির বিধান রয়েছে। ভোটের আগে কি মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হবে? তদন্তকারী সংস্থা ইডি কি সেই অধিকার রয়েছে? অবশ্যই করতে পারে। তদন্তকারী সংস্থার হাতে চূড়ান্ত ক্ষমতা দেওয়া থাকে। তদন্তের ক্ষেত্রে তাদের ক্ষমতা অপরিসীম। আদালত তদন্তের ক্ষেত্রে কোনো নির্দেশ দিতে পারে না। আটক কাউকে করা, গ্রেপ্তার করার মতো ক্ষমতা রয়েছে তদন্তকারী সংস্থার হাতে। দেখা যাক এবার কি হয়। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।